সরকারি স্কুলে ভর্তি নিয়ে নতুন যে নীতিমালা এসেছে তা নিয়ে কিন্তু অনেকেরই মাথায় অনেক প্রশ্ন ঘুরছে। তো আজকের এই বিশেষ পর্বে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের নতুন এই নীতিমালার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ দিক একেবারে সহজ করে তুলে ধরব, যাতে পুরো প্রক্রিয়াটা সবার কাছে একদম পরিষ্কার হয়ে যায়। সবার আগে সবচেয়ে বড় যে খবরটা সেটা দিয়েই শুরু করা যাক। হ্যাঁ, এবারও সরকারি স্কুলে ভর্তি হবে ডিজিটাল লটারির মাধ্যমে, আর আবেদনের শুরু থেকে ফলাফল প্রকাশ পর্যন্ত গোটা প্রক্রিয়াটাই হবে কেন্দ্রীয়ভাবে, মানে সেন্ট্রালি, আর পুরোটাই অনলাইনে। তো এই পুরো ব্যাপারটা সহজে বুঝতে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব নতুন নীতিমালার মূল বিষয়গুলো কি কি, তারপর আবেদনের যোগ্যতা, অনলাইন লটারিটা কিভাবে কাজ করবে, এরপর কোটা সিস্টেমের খুঁটিনাটি, বিশেষ কিছু ভর্তির সুযোগ, আর সবশেষে থাকবে একটা কুইক রিক্যাপ। তাহলে চলুন সরাসরি প্রথম পর্বে চলে যাই। এখানে আমরা দেখব নতুন ভর্তি নীতিমালার মূল কাঠামোটা ঠিক কেমন।
এই নীতিমালার কয়েকটা মূল ব্যাপার আছে, মানে একেবারে ফাউন্ডেশনাল পিলার বলতে পারেন। প্রথমত, সারা দেশের ভর্তি কার্যক্রম এখন থেকে একটা মাত্র সেন্ট্রাল অনলাইন সিস্টেমের মাধ্যমে হবে। দ্বিতীয়ত, ক্লাস 1 থেকে 9 পর্যন্ত ভর্তির জন্য কোনো পরীক্ষাই থাকছে না, ডিজিটাল লটারি হবে একমাত্র উপায়। আর এই পুরো ব্যাপারটা দেখভাল করছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ।
আচ্ছা, নীতিমালা তো বোঝা গেল, কিন্তু কারা আবেদন করতে পারবে? চলুন এবার সেই যোগ্যতার বিষয়গুলো একটু দেখে নিই। এখানে বয়স আর ক্লাসের ছাত্রছাত্রীর সংখ্যার মতো কিছু বেসিক শর্ত আছে। একেবারে প্রথম যে শর্ত সেটা হলো বয়স। নতুন নিয়ম অনুযায়ী প্রথম শ্রেণীতে ভর্তি হতে হলে শিক্ষাবর্ষের ১ জানুয়ারিতে একটা বাচ্চার বয়স কম করে হলেও ৫ বছর পূর্ণ হতে হবে। আর সর্বোচ্চ বয়সসীমা ধরা হয়েছে ৭ বছর। তবে এখানে কিন্তু একটা খুব জরুরি বিষয় আছে। বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য এই বয়সসীমা কিন্তু আরও ৫ বছর পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। আরেকটা নিয়ম হল ক্লাসের সাইজ নিয়ে। একটা সেকশনে, মানে শাখায় সর্বোচ্চ ৫৫ জন ছাত্রছাত্রী ভর্তি করানো যাবে। এর বেশি নেওয়ার কোনো সুযোগ থাকছে না।
ওকে, এখন আমরা দেখব এই অনলাইন লটারি প্রক্রিয়াটা আসলে কিভাবে কাজ করে। এই অংশটা কিন্তু অভিভাবকদের জন্য খুবই জরুরি।
প্রসেসটা কিন্তু বেশ সহজ। প্রথমে অনলাইনে একটা সেন্ট্রাল ফর্ম ফিল আপ করতে হবে। একজন শিক্ষার্থী সর্বোচ্চ ৫টা স্কুল পছন্দ করতে পারবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, ডাবল শিফটের স্কুলে যদি সকাল বিকাল দুটোই পছন্দ করা হয়, তাহলে সেটা কিন্তু দুটো পছন্দ হিসেবেই ধরা হবে। ফর্ম জমা দেওয়ার পর কেন্দ্রীয়ভাবে ডিজিটাল লটারির মাধ্যমে রেজাল্ট দেওয়া হবে, যেখানে সিলেক্টেড লিস্টের সাথে একটা ওয়েটিং লিস্টও থাকবে।
আচ্ছা, এবার আমরা আসছি এই নীতিমালার সম্ভবত সবচেয়ে জটিল অংশে, সেটা হলো কোটা সিস্টেম। চলুন চেষ্টা করা যাক এটাকে যতটা সম্ভব সহজ করে বোঝার। তো প্রশ্নটা হলো, এই যে মোট সিট, সেগুলো আসলে কিভাবে ভাগ করা হয়? কাদের জন্য কতটুকু আসন বরাদ্দ থাকে? চলুন বন্টনটা এক নজরে দেখে নেওয়া যাক। এই চার্টটা দেখলেই কিন্তু বিষয়টা অনেকটা পরিষ্কার হয়ে যায়। দেখুন, সবচেয়ে বড় অংশ মানে 40% আসনই হল ক্যাচমেন্ট এরিয়া বা স্কুলের আশেপাশের এলাকার ছাত্রছাত্রীদের জন্য। এরপর আছে সরকারি প্রাইমারি স্কুলের বাচ্চাদের জন্য 10% আর মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য 5% কোটা। বাকি সিটগুলো অন্যান্য কোটা আর সাধারণ প্রার্থীদের জন্য। বিষয়টাকে যদি আরেকটু ভেঙে বলি, যেমন ঢাকার মতো বড় শহরগুলোতে স্কুলের মোট সিটের 40%ই থাকে আশপাশের এলাকার ছেলেমেয়েদের জন্য। আবার ক্লাস 6-এ ভর্তির সময় মোট সিটের 10% রাখা হয় সরকারি প্রাইমারি স্কুল থেকে পাশ করে আসা ছাত্রছাত্রীদের জন্য। আর মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের জন্য তো 5% সিট থাকছেই। এটা ছাড়াও আরও কিছু ইন্টারেস্টিং কোটা আছে। যেমন যদি কোনো বাচ্চার ভাই বা বোন অলরেডি সেই স্কুলে পড়ে, তাদের জন্য আছে 3% সিট। যমজ ভাই বোনদের জন্য আর বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের জন্য আলাদা করে 2% করে কোটা রাখা হয়েছে। আর সবশেষে খুব ছোট কিন্তু গুরুত্বপূর্ণ একটা কোটা আছে। শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মচারীদের সন্তানদের জন্য 0.5% আর মন্ত্রণালয়ের অধীনস্থ দফতরের কর্মীদের সন্তানদের জন্য আরও 0.5% আসন সংরক্ষিত রাখা হয়েছে। এই সাধারণ আবেদন প্রক্রিয়ার বাইরেও কিন্তু কিছু বিশেষ ক্ষেত্রে ভর্তির সুযোগ রাখা হয়েছে। চলুন সেই নিয়মগুলো জেনে নেওয়া যাক। এখানে তিনটা বিশেষ পরিস্থিতি দেখানো হচ্ছে। প্রথমটা হল সরকারি চাকরিজীবী যাদের বদলি হয়েছে, তাদের বাচ্চাদের জন্য মোট সিটের বাইরেও অতিরিক্ত 5% আসন থাকবে, তবে বদলির 10 মাসের মধ্যে আবেদন করতে হবে। দ্বিতীয়ত, স্কুলের টিচার বা কর্মচারীদের বাচ্চাদের জন্য তাদের সন্তান সংখ্যার সমান সিট ওই স্কুলেই থাকবে। আর সবশেষে, চাকরিরত অবস্থায় কোনো সরকারি কর্মচারী মারা গেলে তার সন্তান বসবাসের এলাকার স্কুলে ভর্তির সুযোগ পাবে। নীতিমালায় কিছু মানবিক দিকও রাখা হয়েছে। যেমন কোনো এতিম বাচ্চা বা যার বাবা মা মারা গেছেন, তারা যদি থাকার জায়গা বদল করে, তাহলে নতুন এলাকার সরকারি স্কুলে ভর্তি হতে পারবে। এছাড়া দুই শিক্ষার্থীর সম্মতিতে একে অপরের স্কুলে বদলি হওয়ারও সুযোগ থাকছে। তো এত আলোচনার পর চলুন সবথেকে জরুরি বিষয়গুলো একবার এক নজরে দেখে নিই, যেগুলো মনে রাখাটা খুব দরকার।
এই নীতিমালার একেবারে মূল কথাটা হলো কেন্দ্রীকরণ। মানে আবেদন থেকে শুরু করে রেজাল্ট বের হওয়া পর্যন্ত এখন সবকিছু হবে একটা মাত্র অনলাইন সিস্টেমের মাধ্যমে। এটাই হলো সবচেয়ে বড় পরিবর্তন।
ভর্তির প্রস্তুতির জন্য এই চেকলিস্টটা কিন্তু দারুণ কাজে দেবে। আবেদন করার আগে বয়সটা আরেকবার মিলিয়ে নিতে হবে। সর্বোচ্চ ৫টা স্কুল পছন্দ করা যাবে, এটা মাথায় রাখতে হবে। কোন কোটা অ্যাপ্লিকেবল সেটা জেনে নিয়ে প্রয়োজনীয় কাগজপত্র রেডি রাখতে হবে। আর হ্যাঁ, ভর্তির ডেডলাইন বা সময়সূচি কিন্তু কঠোরভাবে ফলো করতে হবে। এই যে পুরো সিস্টেমটা ডিজিটাল আর লটারি ভিত্তিক হয়ে যাচ্ছে, এটা একদিকে যেমন স্বচ্ছতা বাড়াচ্ছে, তেমনই একটা বড় প্রশ্ন কিন্তু রেখে যাচ্ছে। যখন ভর্তির একমাত্র মাপকাঠি হয়ে উঠছে লটারি, তখন আমাদের শিক্ষা ব্যবস্থায় মেধা আর প্রতিযোগিতার ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে? আজকের আলোচনা এখানেই শেষ করছি। আশা করি এই বিশ্লেষণটা সবার কাজে আসবে। ধন্যবাদ।